হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to Akhtar's, আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকে আমরা তিনটি ম্যাথ সমাধান করব। চলুন দেখে নেওয়া যাক একদম পরীক্ষার হলে যেভাবে ঠিক সেভাবে শর্টকাট পদ্ধতিতে আমরা সমাধান করব। তাহলে প্রথম নম্বর ম্যাথে দেখুন, এখানে বলা হচ্ছে যে বার্ষিক বারো টাকা হারে, এখানে বলা হচ্ছে বার্ষিক সুদ হার আর কি, বারো টাকা হারে ছয়শো টাকার, এটা হচ্ছে আসল ছয়শো টাকার, ছয়শো টাকার ছয় মাসের, এটা সময় হচ্ছে ছয় মাস। একটু খেয়াল করুন, ছয় মাস যদি দেওয়া থাকে তাহলে ছয় মাসের সুদ কত, এখানে প্রশ্ন করা হচ্ছে সুদ কত, সেটি আমাদেরকে মূলত বের করতে হবে। আমরা একদম মানে সহজ নিয়মে শুধু পরীক্ষার হলে কিভাবে করা যায় সেটা তো করবই, এবং শেষের ম্যাথে যে দেখব আমরা যে আসলে এই শর্টকাট পদ্ধতিটা কিভাবে হলো, কোন সূত্রের মাধ্যমে কিভাবে হলো। আমরা যেটা করব একটু লক্ষ্য করুন, এই যে ছয় মাস থাকার কারণে, এই যে ছয় মাস যদি থাকে এই প্যাটার্নে থাকতে হবে। এই যে বার্ষিক সুদ হার দেওয়া আছে আর হচ্ছে এখানে আসল দেওয়া আছে, তাহলে সমাধানটা হচ্ছে সুদ কত, তাহলে এই যে সুদ, তাহলে সুদ ইকুয়ালস টু যেটা করব, এই যে সুদ হার দেওয়া আছে এটাই হার দিয়ে আসল, আসলকে আমরা গুণন করব। তাহলে আসলকে আমরা গুণন করে দুইশো দিয়ে ভাগ করব। এই ছয়শো মানেই হচ্ছে আপনার হচ্ছে এই ছয় মাসের, ছয় মাসের মানেই হচ্ছে আমরা দুইশো দিয়ে গুণন করব, নতুবা তো আমরা একশো দিয়ে গুণন করতাম। ছয় মাস যখন হবে তখন আমরা দুইশো দিয়ে গুণন করব। দুই শূন্য দুই শূন্য কাটলাম, আর হচ্ছে এবার লক্ষ্য করুন এই দুই দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে ছয়, ছয় দুগুণে বারো, ছয় ছক কত হয় ছত্রিশ হবে। এই যে ছত্রিশ, ছত্রিশ টাকা, এটি কিন্তু আমাদের উত্তর। এই অঙ্কের উত্তরটা হচ্ছে কি, এই যে গ, গ হচ্ছে এই অঙ্কের উত্তর। আমরা একই নিয়মে পরের ম্যাথটি পরের ম্যাথটির সমাধান দেখব। চলুন দেখা যাক। আমি আগেই বলছিলাম যে একই প্যাটার্নের হতে হবে। এখানে দেখুন এখানে কি আছে, এখানে লক্ষ্য করুন পাঁচ শতাংশ হার মানে সুদ হার, সুদে এই যে আসল হচ্ছে এক হাজার টাকার ছয় মাসের, এখানে ছয় মাসের সুদ কত, এখানেও সুদ চাওয়া হচ্ছে। এই প্যাটার্ন যদি থাকে তাহলে আমরা সুদ বের করব কিভাবে সেটি আমরা দেখতে চেয়েছি। তাহলে সুদ ইকুয়ালস টু এই যে হার গুণন আসল, তাহলে পাঁচ গুণন এক হাজার, একটু লক্ষ্য করুন। আর এই ছয় মাসের কারণে আমরা দুইশো দিয়ে ভাগ করছি, তাহলেই এখন শুধুমাত্র আমরা কাটাকাটি করলেই উত্তরটা পেয়ে যাব। দুই দিয়ে যদি দশকে ভাগ করি তাহলে পাঁচ, পাঁচ পাঁচা কত হয় পঁচিশ, এটি কিন্তু আমাদের উত্তর পঁচিশ টাকা। তাহলে এখানে ক will be the answer. লক্ষ্য করুন একই প্যাটার্নে আমরা তিন নাম্বার ম্যাথটি দেখব এবং দেখব যে আসলে এই প্যাটার্নটা কিভাবে আসলো সেটিও আমরা দেখে নেব। চলুন দেখা যাক। লক্ষ্য করুন তিন নম্বর ম্যাথে আসছি, একই প্যাটার্নের। বলা হচ্ছে শতকরা বার্ষিক পনেরো শতাংশ সুদে, মানে সুদ হার হচ্ছে পনেরো আর আসল হচ্ছে আট হাজার টাকার ছয় মাসের সুদ কত হবে। এই যে ছয় মাস সুদ কত হবে সেটি আমাদের প্রশ্ন।
তাহলে আগের নিয়মেই আমরা আগে সুদ বের করে নিই। তাহলে সুদ ইকুয়ালস টু আমরা কি বলছি, সুদ হার গুণন হচ্ছে আসল। তাহলে আসল হচ্ছে আট হাজার দিয়ে ভাগ দেব কত, দুইশো দিয়ে আমরা ভাগ দিচ্ছি। তাহলে দুইটা শূন্য কাটলাম, দুই দিয়ে যদি আশিকে ভাগ করি তাহলে চল্লিশ হবে, আর চার পনেরো ষাট, চার পনেরো কত হবে ষাট, আর একটা শূন্য ছিল, শূন্যটা বসিয়ে দিয়েছি। তাহলে এই যে ছয়শো, উত্তর আমার কত এখানে খ will be the answer. তাহলে এই নিয়মটা আসলে কিভাবে আসলো সেটি আমরা দেখে নেই। চলুন তাহলে সেই নিয়মটা দেখা যাক। তাহলে নিয়মটা আসছে হচ্ছে আমরা এই যে আমরা কিন্তু জানি এই যে সুদ ইকুয়ালস টু আমরা এই যে নিয়ম জানি I equals to P N R ভাগ হচ্ছে একশো। একশো মানে হচ্ছে এই যে আর হচ্ছে সুদহারের এই একশো, আরটা পার্সেন্টেজে থাকে সেটি একশো। তাহলে এটি আমাদের মেইন সূত্র। তাহলে মেইন সূত্র থেকে সুদ, সুদ ইকুয়ালস টু আমরা কি এই দেখেন আসল, একটু খেয়াল করুন আসলটা আমরা এই যে আসল আট হাজার, আসল আমরা কিন্তু আট হাজার লিখেছি, এই এটা লিখলাম। এরপরে দেখুন আমরা অল্টারনেটিভ নিয়মটা, এই নিয়মটা কিভাবে আসে সেটি দেখছি মূলত। তাহলে আট হাজার লিখেছি, এরপরে কিন্তু হচ্ছে আসছে হচ্ছে সুদ হার, এই আর এর মানটা, আর এর মানটা, এনটা সময়টা আমরা পরে লিখছি। তাহলে সুদ হার হচ্ছে এই যে পনেরো, এই পনেরো লিখলাম। এরপরে আস আসবে হচ্ছে এই যে ছয় মাসের সুদ, এই যে সময় হচ্ছে, সময়টা কিন্তু সবসময় বছরে হবে। তাহলে ছয়কে আমরা কি করব, এই যে বারো দিয়ে ভাগ করি, ছয় মাস মানেই হচ্ছে বারো, মানে এক বছর, মানে এক বছরে আনতে হবে, এক বছরে আনতে হবে। মানে যেটাই সুদ, এই সুদের অঙ্ক করতে হলে সেটি হচ্ছে সময়টা কি বাৎসরিক করতে হবে। আর ভাগ কিন্তু একশো আছে, একটু খেয়াল করুন একশো আছে। এখন এটা দিয়ে যদি এই বারোকে ভাগ করি তাহলে দুই, এক বাই দুই, মানে এই দুই নিচে চলে আসবে। তার মানে পরের লাইনে আমি কিন্তু লিখতে পারি, আমি যদি এই প্যাটার্নে সাজিয়ে লিখি তাহলে পনেরো, এখানে খেয়াল করুন পনেরো গুণন হচ্ছে আট হাজার, আট হাজার আর হচ্ছে এক বাই দুই মানে হচ্ছে এখানে একশো গুণন দুই। আমি এইটাকে দুইশো করে নিছি, তার মানে দুইশো একবারে যদি আপনি এই দুইটাকে গুণন করে দুইশো দিয়ে যদি ভাগ দিয়ে দেন তাহলে এই প্যাটার্নের ম্যাথগুলো অতি সহজে পরীক্ষার হলে মানে শর্টকাট পদ্ধতিতে দিয়ে বের হয়ে আসতে পারবেন, কারণ আমাদের সময় কিন্তু অনেক লিমিটেড। তা তাহলে এভাবেই আপনারা সমাধান করবেন। আশা করছি ভালো লাগবে। আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে দিয়ে সহযোগিতা করবেন। আজকে এই পর্যন্তই রাখবো। রাখার আগে রিকোয়েস্ট করবো পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।